ছাত্রলীগের পুনর্বাসনের দায়িত্ব যেন না নেয় এবং যেভাবে এবং ক্যাম্পাসগুলোতে আমরা অবাক হব না যেভাবে আওয়ামী লীগ এবং যুবলীগ।
যে হেডম প্রদর্শনের রাজনীতি, যে ক্ষমতা প্রদর্শনের রাজনীতি, সেই ক্ষমতা বা হেডম প্রদর্শনের রাজনীতির বহিঃপ্রকাশ, যা আমরা অন্যায়ভাবে হেডম প্রদর্শনের রাজনীতিকে আমরা বিগত জুলাইয়ে কবর দিয়ে এসেছিলাম, কিন্তু সেই নতুন বন্দোবস্তের যুগে আবারও সেই হেডম প্রদর্শনীর যে রাজনীতি ফিরে এসেছে, আমরা এটার ঘৃণ্য এই ঘৃণ্য কর্মকাণ্ডের প্রতিবাদ জানাচ্ছি এবং bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় এই ধরনের হীন কর্মকাণ্ডকে প্রতিহত করবে এই আশাবাদ ব্যক্ত করছি।
আপনারা লক্ষ্য করেছেন যে এই ধরনের একটা হত্যাকাণ্ডের শিকার হওয়ার পরও ছাত্রদলের দ্বারা সামান্যতম অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির সৃষ্টি হয়নি। আমরা তাৎক্ষণিকভাবে নির্দেশ দিয়েছি যে বিগত সাড়ে আট মাস এই জুলাই আগস্টের বাস্তবতায় এবং ছাত্রদলের যে সহনশীলতার নতুন ধারা ছাত্র রাজনীতি চর্চা, তারই ধারাবাহিকতায় গতকাল আমাদের নেতাকর্মীরা খুবই ক্ষুব্ধ, ক্রুদ্ধ এবং খুবই উত্তেজিত অবস্থায় ছিল যে এ ধরনের তাদের এক সহকর্মীকে এভাবে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। কিন্তু আমরা তাদেরকে নিবৃত করেছি, আমরা তাদেরকে নির্দেশ দিয়েছি একজন সাধারণ শিক্ষার্থী হোক কিংবা অপরাধী হোক তাকে যেন আঘাত করা যেন না হয়, আইনের আশ্রয় নিয়েছি আমরা। তো এটি হলো ছাত্রদলের ধৈর্য সহনশীলতার রাজনীতি। কিন্তু এই ধৈর্য সহনশীলতাকে বিগত সময় আমরা লক্ষ্য করেছি এই bangladesh এ গুপ্ত সংগঠন এবং এই বৈষম্য বিরোধী নামধারী কতিপয় ছাত্র নেতা যারা রয়েছে তারা এগুলোকে আমাদের ই হিসাবে দেখছে আর কি, দুর্বলতা হিসাবে দেখছে।
দুর্বলতা।
তো আমরা তাদের আহ্বান জানাই ছাত্রদলের এই ধৈর্য ও সহনশীলতা রাজনীতিকে তারা চর্চা করবে এবং তাদের সম্মান প্রদর্শন করবে এবং আমাদের এ ধরনের ছাত্র রাজনীতির উদাহরণ যেন তারাও সৃষ্টি করে কোনো মব জাস্টিস অংশগ্রহণ করবে না, উদ্ধত আচরণ করবে না এবং ক্যাম্পাসগুলোতে পেছনে থেকে ষড়যন্ত্রমূলকভাবে ছাত্র রাজনীতির বিরুদ্ধে অবস্থা নেবে না এবং এগুলো কার্যকলাপের মাধ্যমে কিন্তু ছাত্রলীগ পুনর্বাসিত হচ্ছে। আজকে দেখেন আওয়ামী লীগ, যুবলীগ এই dhaka শহরে বিভিন্ন bangladesh এর বিভিন্ন জায়গায় মিছিল করছে, তারা দুঃসাহস দেখাচ্ছে এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আমরা অবাক হব না যদি দেখা যায় অতীতে তাদের ছাত্রলীগের সম্পৃক্ততা রয়েছে কিনা। কারণ দেখা যাচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা সমস্যা স্পষ্ট করেছি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সারা দেশে ছাত্রলীগকে পুনর্বাসন করা হয়েছে। সে কারণে তাদের কোনো নিয়ন্ত্রণ নেই, চেইন অফ কমান্ড নেই। আমরা যেভাবে আমাদের সহকর্মী হারানোর পরও আমাদের সংগঠনকে নিয়ন্ত্রণ করেছি, কিন্তু তাদেরকে দেখা যায় তারা সোশ্যাল মিডিয়া একটি স্ট্যাটাসকে কেন্দ্র করে তারা মব জাস্টিসের সূচনা করে দেয়। সেজন্য আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতা নিয়ে আমরা লড়াই সংগ্রাম করে আজকে আমরা এই অবস্থানে এসেছি। সেজন্য আমরা তাদের আহ্বান জানাই তারা যেন ছাত্রলীগের পুনর্বাসনের দায়িত্ব যেন না নেয় এবং যেভাবে এবং ক্যাম্পাসগুলোতে আমরা অবাক হব না যেভাবে আওয়ামী লীগ এবং যুবলীগ মিছিল করছে সারা দেশে, আমরা অবাক হব না অচিরেই ক্যাম্পাসগুলোতে যদি ছাত্রলীগ মিছিল করে, যদি ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগ কোনো নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করে, তার জন্য একমাত্র দায়ী থাকবে এই জুলাই আগস্টে যারা নিজেদের স্টেক হোল্ডার মনে করে, তাদের অনেক দায় নিতে হবে এক্ষেত্রে। কারণ সকল ক্ষেত্রে তারাই এই অগ্রণী ভূমিকা পালন করছে। কিন্তু যখনই ছাত্রলীগের বিচারের প্রশ্ন আসে, শুধু ছাত্রদলই মাঠে থাকে, তাদের মুখে আমরা কখনো দেখি না ছাত্রলীগের বিচারের দাবিতে কোনো কর্মসূচি প্রণয়ন করতে। কারণ কারণ তারা মনে করে থাকে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তার মানে ছাত্রলীগের যে নেতাকর্মী রয়েছে তাদের সাথে যে যোগদান করবে। এটি একটি রাজনৈতিক কৌশল হিসাবে আমরা মনে করি, তারা একটি রাজনৈতিক কৌশল হিসাবে নিয়েছে। তারা মন থেকে চাচ্ছে না যে ছাত্রলীগকে সঠিকভাবে বিচারের আওতায় নিয়ে এসে সঠিক বিচারের মাধ্যমে যারা অপরাধী তাদেরকে দোষী সাব্যস্ত করে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করা। কিন্তু আজকে সাড়ে আট মাসেও সারা bangladesh এ কোনো ক্যাম্পাসে কোনো বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকের দিন পর্যন্ত সে ধরনের ছাত্রলীগের বিচারের কোনো প্রকার কোনো স্টেপ আমরা লক্ষ্য করিনি।